বন্ধুরা, 2-3 দিন আগে এই দাদাকে সাপে কামড়েছিল। তো আমরা ওনার কাছে এসেছি যে কিভাবে সাপে কামড়েছে বা উনি কি করেছিল বা কোথায় গেছিল, কোন পথে কামড়েছে, সাপটাকে আঘাত করেছিল কিনা, তো সব কিছু ওনার মুখ থেকেই জেনে নেব। তো এই জায়গাটা কোথায় দাদা?
এটা দেওয়ান দিঘি শিকারপুর।
আপনার নাম?
সুকেশ বিশ্বাস।
সুকেশ বিশ্বাস।
এই যে এখানটা, আমাদের এই পটল ক্ষেতের কোনার থেকেই, লেবু ক্ষেতের।
না, কোন জায়গা থেকে কামড়েছিল? দুটো কামড় দিয়েছে বলে শুনলাম।
হ্যাঁ, দুটো এখানে প্রথম, না না, এখানে প্রথম দিয়েছে, তারপরে এখানে একটা
এক জায়গায়? হ্যাঁ, এখানে মানে একটা দাঁত দিচ্ছে না,
ভিডিও হবে তো, ভিডিও হবে, চপ্পলটা খুলে তো।
একটা দাঁত বলছিল।
তো ইসে তোমাদের করণ দিকে যাওয়ার মধ্যে দিয়েছিল।
করণ দিকে আমরা তো জানি না, ওই ভাই বলছিল যে করণ দিকে হয়তো ওই যে কুত্তার মধ্যে কামড়ায়, তো ওখানে হয়তো ভ্যাকসিন গুলো থাকবে, এগুলো
হ্যাঁ হ্যাঁ,
যাওয়ার সময় আমাকে সামনে সাথে ও সামনে পড়ে গেছে কপিল, চলো কাকা ওদিকে যে লাভ নাই,
ভেনাম গুলো থাকবে। তারপরে কপিলকে ডাকলাম, মানে ফোন করতে
ওরে তো আমি বারণ
এদিকে চলো।
বললাম ভাইকে,
করলাম যে করণ দিকে যেতে বারণ কর, করণ দিকে গেলে তো তোমার হয়ে গেছিল।
হয়তো ভাই দৌড়ে এসে বললো যে এরকম দাদা তোমরা তাড়াতাড়ি বেরো, আমাকে সাপে কামড় দিছে। তারপরে এখানে গামছা দিয়ে বাঁধলাম, এখানে একটা এখানে একটা দুটো বাঁধ দিলাম। বাঁধ দেওয়ার পরে সঙ্গে সঙ্গে গাড়ি বার করলাম, গাড়ি বার করে কপিলকে ফোন করলাম যে কপিল বাবা তাড়াতাড়ি গাড়ি নিয়ে আয়।
বান না, এই জায়গা কামড় দিছে তো, এই জায়গা হচ্ছে মানুষের দুটো দুটো হাড্ডি থাকে, এই জায়গায় বান দিলে কিছু হয় না, আর বান দিতে হয় না।
হুম, আচ্ছা,
এইসব এই জায়গায় সিঙ্গেল হাড্ডি আছে, এই জায়গায় তাও হালকা কাপড় দিয়ে পেঁচাতে হয়, যেরকম ক্র্যাক ব্যান্ডেজ পেঁচা না, ওরকম হালকা জোরে বান দিলে কি হয়, যখন ওই জায়গায় গিয়ে ইঞ্জেকশন দেওয়ার সময় বানটা খুলবে না, তো রক্তটা মানে খুব স্পিডে সঞ্চালন হয়, তখন একবারে সব জায়গায় ছড়া যায় রক্ত, আর ওর সাথে বিষও ছড়া যায়।
হুম, কাপড় দিয়ে পেঁচানো যায়। হুম, হুম হুম,
এতে তো হয় রক্ত জমা যায় আর কি। এমনি যদি ব্লাড দাও না কোনো সময়, এক ফোঁটা যদি বিষ দেওয়া হয় ওর মধ্যে সাথে বিষ, তবে একটু সময় ভিতরে পুরো ফাঁকা হয়ে যায়।
যাই হোক, আমরা তো উপস্থিত সময় জানি না তো। তারপরে
অনেক বড় যদি কল আসছে না ওই দিন। এখন কি থেকে গেছো কিষানগঞ্জ, কিষানগঞ্জ থেকে আবার লায়ন্স ক্লাব, লায়ন্স ক্লাবের থেকে তারপরে ইসলামপুর, ইসলামপুর থেকে তারপর শিলিগুড়ি।
কানকি থেকে লান্স ক্লাব, লান্স ক্লাব থেকে ইসলামপুর, তারপরে শিলিগুড়ি।
তো ওনার মুখে আমরা একটু শুনে নেব যে কেমন করে কি হয়েছিল।
হুম,
দাদা একটু বলবেন,
ওই জোনের জন্য যাচ্ছিলাম, পাশে আলির পাশে ছিল, ক্লাসে আর দেখা পড়ি নাই।
এটা কি রাত্রেবেলা?
খারাপ
হ্যাঁ, রাত্রে 9টা।
রাত্রেবেলা জমিতে যাচ্ছিলেন কোনো কাজে?
না না না, জোনের কাছে যাচ্ছিলাম,
আচ্ছা আচ্ছা, তো প্রথম আপনাকে কোথায় কামড়েছে?
বাড়িতে আসতেছিল জনের কাছ থেকে।
এই যে এখানটায়।
আচ্ছা, তারপরে আপনি কি করেছেন প্রথম কামড়ানোর পরে?
তো কিসে কামড় দিল ওটা চেক করার জন্য চপ্পল দিয়ে দেখলাম সাপ, এখন দাঁড়া সাপ না কেউটো সাপ, চপ্পল দিয়ে বাইরে দিছি, তখন দেখি কেউটো সাপ, ওই তখন আবার পরাট করে আবার এইখানে মারছিল,
তারপরে সাপটা কোথায়, জমিতেই চলে গেছে না আপনি?
এই লেবু খেতে ঢুকে গেছে।
আচ্ছা, তারপরে আর ওকে মারা টারা হয়নি।
না, তারপর তো দৌড়ে
তারপরে আপনাকে কে নিয়ে গেল ওখান থেকে?
আমি দৌড়ে বাড়ি চলে গেছি একাই, আসে গাড়ি বার করে দাদাকে
আচ্ছা,
না ভালো করছো, টাইম নষ্ট করো না।
নিয়ে চলে গেছি।
কোথায় কোথায় গেছিলেন একটু বলবেন যে কোথায় প্রথম আপনার?
গেছিলাম
দেখেন, আমরা তো অনেক কিছু ভাবি যে এখানে গেলে ভালো হবে, ওখানে গেলে ভালো হবে। আপনার নিজস্ব কোনো একটা প্রবলেম হয়েছে, এবার সেখানে যদি আপনি বলতে পারেন যে একদম সোজাসুজি এমন জায়গায় যান যেখানে সময় নষ্ট হবে না, আপনি একটু বলবেন।
চূড়ান্ত সময় নষ্ট হবে না। বলো,
এই যে আমাকে এসে কানকি
হ্যাঁ,
কারণ কি আমার ভাস্তা ফোন করে রাখছিল আগে।
ওখান প্রথম ডোজ মারছে ওষুধ, তারপরে ওখান থেকে কপিল নিয়ে গেল এই কিষানগঞ্জ, ওখান থেকে এক ডোজ।
আচ্ছা আচ্ছা, ওখানে ডক্টরে কি বললো?
তার কি বলছো ওই দাদার কাছে বলছিল, আমি তো
হ্যাঁ, ডাক্তাররা দেখলো, দেখে আর কি বললো যে মানে হাফ ডোজটা কানকির থেকে দিয়ে দিছে, আর আধা ডোজটা ওরা আবার ওখানে প্রয়োগ করলো।
হ্যাঁ, মানে একবারে ডোজ দিচ্ছিল না, ওটা
না, এখানে আধাটা দিয়ে দিছে।
না না, আমি বলি ওইখানে হচ্ছে 10 ভাইল দিছে, আর এখানে
চিকিৎসার একটা ব্যাপার নাকি? আচ্ছা
হ্যাঁ, 10 ভাই।
ভেন্টিলেশনের সুবিধা ছিল না, আর আইসিইউর বেডও খালি ছিল না, যার জন্য এনাদের রেফার করছিল কিষানগঞ্জ লায়ন্স ক্লাবে, তাই তো?
আচ্ছা আচ্ছা
হ্যাঁ,
লায়ন্স ক্লাবে যাওয়ার পর ওইখানে তো স্নেক বাইটের কোনো ট্রিটমেন্ট হয় না, তো ওইখান থেকে ওরা বলছে আমাদের এখানে আইসিইউ বেডও খালি নেই, আর আমাদের ওই টাইপের ডক্টরও নেই, তো আপনারা এখান থেকে অন্য কোথাও নিয়ে যান। তারপরে নিয়ে গেছিলাম মানে ইসলামপুর, না ইসলামপুর গিয়ে ওইখানে আরও 10 ভাইল দেয় অ্যান্টিভেনম, তারপরে ওইখান থেকে রেফার করে শিলিগুড়ি।
আচ্ছা,
শিলিগুড়িতে রেফার করেনি, তোমরা নিজেরাই গেছিলে না?
না না
না না, রেফারি করে
রেফার
ওখান থেকে মানে
দিয়েছে।
করছিল না?
ওখানে বমি করছিলাম তো, ওই ওরা
আর ওখানে
হ্যাঁ, ওই বমি আমি বারবার কপিলকে ওটা জিজ্ঞাসা করতেছিলাম যে পেটে
বলছে
অবস্থা খারাপ ছিল।
ব্যথা বা গলা ব্যথা বা বমি টমি হচ্ছে নাকি, বলে না হয় নাই।
মানে আপনার কি কি দেখা দিচ্ছিল?
পায়খানা হয়, যদি বমি হয় না, বমি হলে একটু রিস্কটা বেশি হয়।
বমি হচ্ছিল, আর তারপরে ওখানে গিয়ে কি চিকিৎসা হলো?
না, এখানে পায়খানা।
ওই ইসে তোমার শিলিগুড়ি নেওয়ার পরে আর কি সবকিছু নর্মালে চলে এসেছিলাম।
তার আগে চোখ দাঁড়ায় গেছিলো, চোখ ঘোলা হয়ে গেছিলো,
আচ্ছা,
শিলিগুড়ি যেতে যেতে আর কি আমি নর্মালে চলে এসেছিলাম।
চোখে দেখতো না, চোখে দেখতো না, আর কথা ওর আড়ায় যাচ্ছিলো, বল যে কথাই বেরোচ্ছিল না
হ্যাঁ, কথা আড়াই যাচ্ছিল।
চোখে আপনি একটু কম দেখতে শুরু করেছিলেন।
একদম, মানে একদম কম, মানে হালকা হালকা দেখতো সামনে, হালকা হালকা।
ঝলসা মানে আবসা আবসা চলে এসেছে।
তো বন্ধুরা, একটা বিপদের মুখ থেকে ইনি বেঁচে গেছেন। আর আমরা বলে রাখি যে কোনো কবিরাজ ওঝাদের কাছে না গিয়ে এনাদের মতন সোজাসুজি হসপিটালে চলে যাবেন, ওখানে আমাদের ব্যবস্থা রয়েছে চিকিৎসার। আর দেখতেই পাচ্ছেন যে প্রথম আমাদের স্বাস্থ্যকেন্দ্রে গেছিল, তাই না, আমাদের এই কানকিতে, তারপরে ওখান থেকে ইসলামপুর, ইসলামপুর থেকে শিলিগুড়ি গিয়ে উনি সুস্থ হয়ে এখান থেকে বাড়িতে ফিরে চলে এসেছেন। তো যতক্ষণ না পর্যন্ত, আমরা একটা কথা বলি, যতক্ষণ না পর্যন্ত সাপকে আতঙ্কিত করবেন ততক্ষণ কিন্তু আপনাদের কামড়াবে না। হয়তো ওই রাস্তাতে সাপটা ছিল, ও ভেবেছে হয়তো আপনাকে ওকে মারতে গেছেন বা ও বিপদের মুখে আছে, তখন কিন্তু আপনাকে কামড়েছে, তাই না? সেটাই তো মনে হচ্ছে।
সেটা আমার লাইটে পড়ি নাই, ও সাইডে ছিল হয়তো ভুট্টো গাছ
আচ্ছা
ওই তো পাটা পড়ছে পাশে।
কাটা, তো ওই ভুট্টো গাছ হয়তো পাতায় মনে হয় আগায় লাগছে, আর ও পিসের পায়ে কামড় দিয়ে গেছে।
সাপটা রাস্তায় হতে আর কি, এদিক থেকে ওই আর একটা লেবু বাগানের মধ্যে যাচ্ছিল, ও রাস্তায় বাধা পড়ছে, তো তখন আর কি ও
আচ্ছা, তো অনুপ কিছু বলবা যে এই সম্বন্ধে, যে কি করা দরকার বা কিছু, যেটা তো দেখতে।
আমি এটাই বলবো, যদি কাউকে মানে স্নেক বাইট হয় তাহলে কোনো ওঝা কবিরাজের কাছে না গিয়ে ডাইরেক্ট আপনাদের ডিস্ট্রিক্ট হসপিটালে যাওয়াই উচিত, কারণ হসপিটালে এর সুচিকিৎসা হয়। আর শুধু শুধু ওঝা কবিরাজের কাছে গেলে টাইম নষ্ট হবে, সময় মতো হসপিটালে পৌঁছাতে পারবেন না, তো আপনাদের একটা বড়সড় বিপদ ঘটতে পারে আর কি, এটাই।
তো আপনি কি মানে তুমি কি ইয়ে করতে পারবা যে ওই লেবু গাছে যে খুঁজে সাপটাকে যদি রেস্কিউ করা যায়?
না, ওটা যেহেতু বাগান, এবার বাগানে খুঁজলে তো সাপ পাওয়া যাবে না, আর ওখানে তো সচরাচর প্রচুর মানে প্রচুর পরিমাণে লোক যায় না, সময় সময় একটু দেখাশোনা করতে, জন্তু নিয়ে পরিষ্কার টরিষ্কার করতে যায়। তো নেক্সট টাইম যদি দেখা যায় সাপ, তখন বলে দিলাম, কল করলে আমরা এসে রেস্কিউ করে নিয়ে যাবো। আর এখন তো
আচ্ছা বন্ধুরা, তো দেখতেই পারলেন এনাকে সাপে কামড়েছিল আর ইনি বেঁচে ফিরেছেন। তো ডক্টর মশাইদের এবং যারা এর খবর দিয়েছে তাদেরকে অসংখ্য
এই ফোলা টোলা কদিনে কমবে বলছি?
ওষুধ দিয়ে দিয়েছে এক সপ্তাহ পরে ব্যথা
ধন্যবাদ যে এনাকে
এক সপ্তাহ পরে
তুমি তোমার তরকারি অসুবিধা নেই,
সুচিকিৎসা দিয়ে চলে আসছেন।
হাঁটলে
এখন দেখতে পাচ্ছেন এই অবস্থা আছে, পাটা একটু ফুলে আছে, আর আর ওষুধ তো চলছে, তাই না?
একটু না অনেক।
হ্যাঁ।
ঠিক আছে
ওঝার কাছে গেলে মরেই যেত, তাহলে আর বাড়ি।
হ্যাঁ, এই জিনিসটাই তো, এটাই ওঝার কাছে গেলে এটাই তো লোককে আমরা বোঝাতে চাই যে ওঝার কাছে যাওয়া একদমই ঠিক না।
রাত ধারে গেলি আর কোনো কথাই ছিল না।
বন্ধুরা, তোমাদের জানার জন্য বলে দিই, এই যে শিকারপুর যেখানে ওনার কথা যে শুনলাম, যেখানে ওনাকে কামড়েছিল, আমরা সেই জায়গাটা এসেছি যে কোথায় কামড়েছিল। তো দেখতেই পারছো বন্ধুরা, আমরা হাঁটতে পারছি না, এত সরু একটা রাস্তা। এই পাশে একটা কিছু চাষ করেছে, আর এই সাইডটা একদম লেবু বাগান। আর এই মাঝখান থেকে অন্ধকারে রাত্রে সন্ধ্যার দিকে জোনের কাছে যাচ্ছিল, জমিতে জোন লাগানো ছিল, ওখানে যাচ্ছিল, আর মোবাইলের ফ্ল্যাশ জ্বালিয়ে যাচ্ছিল। তো ফ্ল্যাশটা ঠিকঠাক করে পড়েনি সাপের উপরে। তো যখনই ও হাঁটতে হাঁটতে এখানটায় পা দেয়,
শুয়ে থাকে তো টের পাবো মায়ের ভিতর ঢুকে
এখান থেকে যদি পা দেয় তখন
এই যে এই ঘাসের ভিতরে যদি সাপ থাকে না, অনেক সময় টর্চ মারলেও টের পাবে না।
এখানে বসে কামড়ে দিয়েছে।
টের পাওয়া যায়। আমি দেখি নাই।
তো বন্ধুরা, অনেকে হয়তো খবর পেয়েছেন যে এখানে সাপে কামড়েছে। তো আমাদের ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন যে কোথায় বসে কিভাবে কামড়েছে, আমরা এটা তুলে ধরার চেষ্টা করছি। তো আমরা একটু খোঁজাখুঁজিও করে নিয়েছি যে কোথাও পাওয়া যায় কিনা। তো সাপটাকে আমরা এখনো পাইনি, তো মনে হয় না এই জঙ্গলের মধ্যে ওকে পাওয়া যাবে।
জাল পাতলে বাদে পড়বে, এখান থেকে জাল পাতা হয় না, এই ক্ষেত থেকে ওই ক্ষেতে যায়।
তো আমরা ওনাদের বলে গেলাম যে যদি কোনো দিন এটা দেখা যায় আমাদের আবার খবর দেবেন, আমরা এসে রেস্কিউ করে নিয়ে যাব।
এখান থেকে এইটুকুর মধ্যে জাল টানালে পরে